তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগার পার কাকিমা একবার দুইবার তিনবার নয় পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের ফের সামনে এলো ধূপগুড়িতে পরকিয়া প্রেম লোকে বলে প্রেম নাকি অন্ধ তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ বয়সের ফারাকটাও কি পড়ে না চোখে তাদের একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম এভাবেই অসামাজিক দৃষ্টিকটু এই পরকিয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার এই এইরকমই ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায় পরিবারের অভিযোগ এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন তবে টেকেনি তার সংসার অভিযোগ বর্তমান স্বামী সফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন মনোয়ারা খাতুন পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয় টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন অন্যদিকে তাদের বাড়ির পাশেই কেরলে কর্মরত সফিকুল রহমানের স্ত্রী মনোরা খাতুনের সাথে ফোনে ফোনে অবৈধ পরকিয়া প্রেমে মজে যায় ভাস্তা আলতাফ আনসারি এভাবেই দীর্ঘদিন ধরেই চলে তাদের পরকিয়া প্রেম পরে পরকীয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাস্তা আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপারটি সকলের সামনে আসে এরপরে ভাস্তা এবং কাকিমা পরকিয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়ে যায় কিন্তু পরবর্তীতে প্রশাসন ও গ্রামবাসীরা মিলে বিচার সালিশ করেন পরে পরকিয়া প্রেমিকা মনোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে এইদিকে প্রেমিক ভাস্তা বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন এদিকে পরিবারের সদস্যরা খুশি হয়ে নতুন পাত্রী খুঁজে তাকে বিয়েও দেন তারই পছন্দে। কিন্তু সেই সংসার টিকল না আর বেশি দিন মাস কয়েক পরেই বউকে বাপের বাড়িতে রেখে এসে ফের কাকিমাকে নিয়ে পালিয়ে যায় প্রেমিক ভাস্তা ঘটনা জানাজানি হতে আলতাব আনসারির স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলেও অভিযোগ পরিবারের যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ জমা করেন আলতাব আনসারির মা মর্জিনা খাতুন দিদি কি নাম আপনার মর্জিনা খাতুন এটা কোন এলাকা এটা টুকনিমারি কি হচ্ছে আপনার বাড়িতে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে কবে এই যে এক দেড় মাস হলো কাকিমাকে নিজের কাকিমা নিজের মতো মানে তারি বাড়ি আমার যা হয় আচ্ছা নিজে যা হন তাই আচ্ছা কেন এই ঘটনা কেন জানি না কেন ভালোবাসে বলে কিন্তু ছেলেটা ভালোবাসে না যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে মানে মহিলাটাই নিয়ে গেছে আপনার মহিলাটাই নিয়ে গেছে মানে মহিলাটার ব্যবহার খারাপ আর যে তিনবার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে আর আমার ছেলে বিয়ে করেছে নিজে বিয়ে করেছে নিজে পছন্দ করে বিয়ে করেছে কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুইয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে মেয়েটা নিয়ে গেছে মানে নিয়ে গেছে মহিলাটা নিয়ে গেছে আপনারা এখন কি এখন চাই কেস করেছি পুলিশ যেন তার ডিসিশন নেয় পুলিশ যেন খোঁজা খুঁজি করে

এখনো কি খোঁজ পেয়েছেন যে কোথায় আছে না খোঁজ পাইনি এখনো পাইনি এর আগেও কিভাবে মানে এরকম আগেও পালিয়ে গেছিল একবার বিয়ে করে পালিয়ে গেছিল তারপরে ওকে খুঁজা খুঁজির পরে ওকে খুঁজতে পেরেছি খুঁজে পেয়ে তারপরে ওকে ফ্লাকাটা থানায় দিয়েছি ওখান থেকে নিয়ে আসছি আবার বাড়িতে এসে দুই মাসের মতো সংসার করছে করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার ফোন করতে থাকে করতে থাকে মহিলাটা তাই তো আর কোথায় কাজ করে আপনার ছেলে কোথায় কাজ করে যে গিয়ানটক গেছিল কাজ করতে ওখান থেকে নিয়ে চলে গেছে ও রাজমিস্ত্রি কাজ করে আর যে যে বউটার সঙ্গে পালিয়ে গেছে তার কি সংসার করে কোনটা বউ যে বউটার সঙ্গে আপনার ছেলে পালিয়েছে তার কি স্বামী আছে বাড়িতে ওর স্বামী আছে কেন লাগে ওর বাচ্চাকে রেখে ওর বাবার বাড়ি কত বছরের বাচ্চা চার বছরের বাচ্চা কিন্তু আর স্বামী বাড়ি এসে চাই বউটা আসে দেয় না বউটা স্বামীর বাড়ি এসে যে বউটা বাইরে পাবে না আচ্ছা